আপনারা আছেন infozaa বিকাল বেলায়। শেষ দিনে ঢাকা সতেরো আসনে তারেক রহমানের মনোনয়নপত্র জমা। ঢাকা সতেরো আসন থেকে সোমবার মনোনয়নপত্র জমা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সোমবার ছিল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। দুপুর সোয়া বারোটার দিকে রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা বিভাগীয় কমিশনার ও রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে তারেক রহমানের পক্ষে ঢাকা সতেরো সংসদীয় আসন থেকে মনোনয়নপত্র জমা দেওয়া হয়। ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাব এর প্রধান উপদেষ্টা অধ্যাপক ফরহাদ হালিম, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম এবং ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে মনোনয়নপত্র জমা দেন। কারওয়ান বাজারে চাঁদাবাজির বিরুদ্ধে ব্যবসায়ীদের মানববন্ধনে হামলা। রাজধানীর কারওয়ান বাজারে চাঁদাবাজির বিরুদ্ধে ব্যবসায়ীদের মানববন্ধনে হামলার অভিযোগ উঠেছে। এই ঘটনায় দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে এসব ঘটনা ঘটে। এতে এখনও এই এলাকায় ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। ব্যবসায়ীদের অভিযোগ, চাঁদাবাজির বিরুদ্ধে তারা শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচি পালন করছিলেন। ওই সময় হঠাৎ একদল দুর্বৃত্ত অতর্কিত তাদের উপর হামলা চালায়। এতে বেশ কয়েকজন ব্যবসায়ী আহত হয়েছেন বলেও জানা গেছে। ফিলিস্তিনিদের তোপের মুখে পালালেন ইসরাইলি মন্ত্রী। ইসরায়েলের নিয়ন্ত্রণে থাকা দক্ষিণ ফিলিস্তিনের অধিকৃত নেগেভের তারাবিনে বেদুইন গ্রাম পরিদর্শনে গিয়েছিলেন কট্টরপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির। সেখানে ক্ষুব্ধ ফিলিস্তিনিদের তোপের মুখে পড়েন তিনি। ফিলিস্তিনিরা ইসরায়েলি মন্ত্রী গভিরকে পাথর ছুঁড়ে মারেন। রোববার ইসরায়েলি দখলদার বাহিনী গ্রামে হামলা চালিয়ে বেশ কয়েকজন ফিলিস্তিনিকে গ্রেফতার করার পর এই ঘটনা ঘটে। নেপালে আসন্ন নির্বাচনে প্রধানমন্ত্রী পদপ্রার্থী সাবেক র‍্যাপার। নেপালে আগামী মার্চে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচনকে সামনে রেখে দুই জনপ্রিয় নেতা একটি জোট গঠন করেছেন। বিশ্লেষকদের ধারণা, গত তিন দশকের বেশি সময় ধরে দেশটির রাজনীতিতে প্রভাব বিস্তার করা পুরনো দলগুলোর জন্য তাদের এই জোট বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। রোববার রাষ্ট্রীয় স্বতন্ত্র পার্টির কর্মকর্তারা জানিয়েছেন, কাঠমান্ডুর মেয়র সাবেক র‍্যাপার বলেন্দ্র শাহ, যিনি বালেন নামে পরিচিত, এই দলের জোট সঙ্গী হয়েছেন। সাবেক টেলিভিশন উপস্থাপক ও রাজনীতিবিদ রবি লামিচানে দলটির নেতৃত্ব দিচ্ছেন। জোটের চুক্তি অনুযায়ী পাঁচ মার্চের নির্বাচনে আরএসপি জয়ী হলে পঁয়ত্রিশ বছর বয়সী বালেন প্রধানমন্ত্রী হবেন এবং আটচল্লিশ বছর বয়সী লামিচানে দলের প্রধান হিসেবে দায়িত্বে থাকবেন।
আজও দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড কিশোরগঞ্জে। কিশোরগঞ্জের নিকলী উপজেলায় আজও দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। সোমবার সকালে হাওর অধ্যুষিত এই উপজেলায় তাপমাত্রা মাপা হয় দশ ডিগ্রি সেলসিয়াস। আঠাশ ডিসেম্বর রোববার সকালেও নিকলিতে তাপমাত্রা ছিল নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অধিদপ্তরের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী সোমবারও দেশের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা নিকলী উপজেলাতেই রেকর্ড করা হয়েছে। দর্শক, এতক্ষণ আপনারা ছিলেন infozaa বিকাল বেলায়।